প্রিয় বন্ধুরা, আজ আমরা কথা বলবো একটি ঘটনা নিয়ে যা সাম্প্রতিক সময়ে সৌদি আরবে ঘটেছে এবং যা পুরো বিশ্বের মুসলমানদের বিস্ময় ও শোকে নিমজ্জিত করেছে। আসলে ত্রিশ অক্টোবর দুই হাজার পঁচিশের রাতে সৌদি আরব হ্যালোইন উৎসব অর্থাৎ শয়তানের জন্মদিন এমন ধুমধামের সাথে উদযাপন করেছে যে পশ্চিমা দেশগুলো লজ্জায় পড়ে গেছে। এটি কোনো সাধারণ উৎসব ছিল না, বরং এর ধরন, এর সাজসজ্জা এবং এতে অন্তর্ভুক্ত কার্যক্রমগুলো এমন ছিল যে এটিকে সৌদি আরবের ইতিহাসে সবচেয়ে বড় এবং সবচেয়ে বিতর্কিত উৎসব হিসেবে গণ্য করা হচ্ছে। এই উৎসবের জন্য রিয়াদ, জেদ্দা এবং অন্যান্য শহরের বড় বড় হোটেল, শপিং মল এবং বিনোদন কেন্দ্রগুলোতে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। যুবক, যুবতী, ছেলেমেয়েরা ভয়ঙ্কর পোশাক পরিহিত ছিল। কেউ শয়তানের রূপ ধারণ করেছে, কেউ রক্তমাখা পোশাক পরেছে, কেউ ভয়ঙ্কর মুখোশ এবং মেকআপের সাথে ছবি তুলেছে। সোশ্যাল মিডিয়ায় হাজার হাজার ভিডিও এবং ছবি ভাইরাল হয়েছে, যেখানে সৌদি যুবক যুবতীরা পশ্চিমা ধাঁচে এই উৎসব উদযাপন করতে দেখা গেছে। কিন্তু বন্ধুরা, সবচেয়ে বেদনাদায়ক বিষয়টি হল, এই সবকিছু ঘটছিল ঠিক সেই সময় যখন বিশ্বের অন্যান্য অংশে মুসলমানরা রক্তের অশ্রু ফেলছিল। সুদানে একটি হাসপাতালে হামলা হয়েছে, যাতে দুই হাজারের বেশি মানুষ শহীদ হয়েছে। তাদের মধ্যে নারী, শিশু এবং নবজাতকও ছিল। এই ঘটনা এতটাই ভয়াবহ ছিল যে রক্তের দাগ মহাকাশ থেকে নেওয়া স্যাটেলাইট ছবিতেও দৃশ্যমান ছিল। অন্যদিকে গাজায় দুই বছর ধরে শিশুরা রাতের ঘুম ভুলে গেছে। সেখানে প্রতিদিন বোমা বর্ষণ হচ্ছে, মানুষ ক্ষুধায় মরছে এবং হাসপাতালে আহতদের চিকিৎসার জন্য প্রয়োজনীয় সামগ্রীও নেই। কিন্তু সৌদি আরবে সারা রাত নাচ গানের আসর বসেছিল, সঙ্গীত বাজছিল, মানুষ হাসছিল এবং আনন্দ করছিল। কেউ সুদান বা গাজার জন্য দোয়া করার চেষ্টাও করেনি। মনে রাখবেন, এটি সেই ভূমি যেখানে কয়েক বছর আগেও আজানের আওয়াজ মসজিদ থেকে উঁচু হতো। এটি সেই দেশ যাকে মুসলিম বিশ্বের হৃদয় বলা হতো, কিন্তু আজ পরিস্থিতি সম্পূর্ণ উল্টে গেছে।
সৌদি আরবে হ্যালোউইন উৎসব কোনো নতুন বিষয় নয়। এটি কয়েক বছর আগে শুরু হয়েছিল, যখন মোহাম্মদ বিন সালমান ভিশন দু হাজার ত্রিশের অধীনে পর্যটন ও বিনোদন খাতের উন্নয়নের সিদ্ধান্ত নিয়েছিলেন। সেই সময় বিশ্বের বিভিন্ন ইসলামী পণ্ডিতরা এই সিদ্ধান্তের সমালোচনা করেছিলেন। তারা বলেছিলেন যে হ্যালোউইন একটি অইসলামী এবং পশ্চিমা উৎসব, যার ইসলামের সাথে কোনো সম্পর্ক নেই। কিন্তু সৌদি সরকার সেই সমালোচনাকে উপেক্ষা করেছিল। শুধু উপেক্ষা নয়, প্রতি বছর হ্যালোউইন উৎসবকে আরও বাড়িয়ে তুলেছে। প্রথম বছর ছোটখাটো অনুষ্ঠান ছিল, কিন্তু প্রতি বছর এর পরিধি বৃদ্ধি পেয়েছে। সরকার রাষ্ট্রীয় পর্যায়ে এই উৎসবকে সমর্থন করেছে। বড় বড় ইভেন্টের আয়োজন হয়েছে, আন্তর্জাতিক শিল্পীদের আমন্ত্রণ জানানো হয়েছে এবং স্থানীয়দেরও এতে অংশগ্রহণের জন্য উৎসাহিত করা হয়েছে। প্রিয় বন্ধুরা, দু হাজার পঁচিশ সালের হ্যালোউইন এর থেকেও এগিয়ে গেছে। এবছর উৎসবে অংশগ্রহণকারীদের সংখ্যা রেকর্ড স্তরে পৌঁছেছে। রিয়াদের বিখ্যাত বুলেভার্ড সিটিতে বিশেষ হরর জোন তৈরি করা হয়েছিল। সেখানে ভয়ঙ্কর সাজসজ্জা করা হয়েছিল। কুমড়ার মূর্তি থেকে শয়তানি চিহ্ন পর্যন্ত সবকিছু উপস্থিত ছিল।
মানুষ দীর্ঘ লাইনে দাঁড়িয়েছিল যাতে ভিতরে প্রবেশ করে ছবি তুলতে পারে। টিকিটের মূল্য অনেক বেশি ছিল, কিন্তু তবুও ভিড় জমেছিল। জেদ্দায়ও একই ধরনের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। বড় বড় হোটেলগুলো হ্যালোউইন থিমে বিশেষ ডিনার এবং পার্টির আয়োজন করেছে। শপিং মলে প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে, যেখানে সেরা হ্যালোউইন পোশাক পরিহিতদের পুরস্কার দেওয়া হয়েছে। শিশুদের জন্য আলাদা অনুষ্ঠান এবং বড়দের জন্য আলাদা। রাতে বিশেষ কনসার্ট এবং মিউজিক শো অনুষ্ঠিত হয়েছে, যেখানে পশ্চিমা শিল্পীরা পারফর্ম করেছেন।
প্রিয় দর্শক, সৌদি আরবে যে পরিবর্তনগুলো ঘটছে তা শুধু হ্যালোউইন উৎসবের মধ্যেই সীমাবদ্ধ নয়। ভিশন দু হাজার তিরিশের অধীনে সৌদি আরবে বিনোদন শিল্প উন্নয়নের জন্য এমন পদক্ষেপ নেওয়া হচ্ছে যা কয়েক বছর আগেও অকল্পনীয় ছিল। রিয়াদ, জেদ্দা এবং অন্যান্য শহরে বড় বড় ক্লাব এবং নাইট ক্লাব খোলা হচ্ছে, যেখানে গভীর রাত পর্যন্ত সঙ্গীত, নৃত্য এবং মদ্যপানের ধারা অব্যাহত থাকে। এই ক্লাবগুলো পশ্চিমা ধাঁচে তৈরি, যেখানে কোনো ইসলামী নিষেধাজ্ঞা দেখা যায় না। রিয়াদের বুলেভার্ড সিটিতে যে বিনোদন এলাকা তৈরি করা হয়েছে তা পশ্চিমা শহরের বিনোদন এলাকার সাথে কোনো অংশে কম নয়। এখানে নারী পুরুষ স্বাধীনভাবে ঘুরে বেড়ান, একসাথে বসেন এবং হিজাব বা পর্দার কোনো ধারণা নেই। অনেক নারী পশ্চিমা পোশাকেও দেখা যায়, যার মধ্যে ছোট পোশাক, টাইট ফিটিং কাপড় এবং খোলা মাথা অন্তর্ভুক্ত। এছাড়া জেদ্দায় সমুদ্রতীরে বড় বড় রিসোর্ট এবং হোটেল তৈরি করা হয়েছে, যেখানে পর্যটকদের জন্য সব ধরনের বিনোদনের ব্যবস্থা রয়েছে। এখানে বিচ পার্টি হয়, যেখানে মানুষ মিশ্রিতভাবে স্নান করে এবং সাঁতার কাটে। উচ্চ সঙ্গীত, নৃত্য এবং মদের গ্লাস, এ সবকিছু এখন সৌদি আরবে সাধারণ বিষয় হয়ে গেছে। সরকার পর্যটকদের আকৃষ্ট করার জন্য ভিসার সুবিধাও সহজ করেছে, যাতে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এসে এখানকার বিনোদনমূলক কার্যক্রমে অংশ নিতে পারে। কিন্তু বন্ধুরা, সবচেয়ে উদ্বেগজনক বিষয় যা সামনে এসেছে তা হল এই ক্লাব এবং হোটেলগুলোতে নারীদের সরবরাহ ব্যবস্থা। বিভিন্ন সূত্র এবং রিপোর্টে এই বিষয়টি প্রকাশ পেয়েছে যে অনেক ক্লাব রয়েছে যেখানে নারীদের ভাড়ায় পাওয়া যায়। এই নারীরা বিভিন্ন দেশ থেকে আনা হয় এবং ধনী ব্যক্তিদের বিনোদনের জন্য ব্যবহৃত হয়। এই ক্লাবগুলোতে প্রবেশ ফি খুব বেশি, যাতে শুধু ধনী এবং অভিজাত শ্রেণীর লোকেরাই সেখানে যেতে পারে। ভিতরের পরিবেশ সম্পূর্ণ পশ্চিমা। বাইরে কাউন্টারে মদের বোতল সাজানো থাকে, ডিজে সঙ্গীত বাজায়, রঙিন আলো জ্বলে এবং মানুষ নাচে। আর এই সব কিছু ঘটছে সেই দেশে যার পরিচয় ছিল ইসলাম এবং শরীয়তের সাথে। যে দেশে কয়েক বছর আগেও নামাজের সময় দোকান বন্ধ হয়ে যেত, সেখানে এখন সারা রাত ক্লাব খোলা থাকে। কিন্তু সবচেয়ে হইচই সৃষ্টিকারী ঘটনা যা সাম্প্রতিক সময় ঘটেছে তা হল একটি মিউজিক ফেস্টিভ্যালে লাত, মানাত এবং উজ্জার প্রদর্শনী। এই তিনটি মূর্তি সেই যুগে আরবদের মধ্যে পূজিত হতো এবং যাদের উল্লেখ কোরআন মজিদেও এসেছে। আল্লাহ তাআলা সূরা নাজমে এই মূর্তিগুলোর নাম নিয়ে তাদের পূজারীদের নিন্দা করেছেন।
এই সেই মূর্তিগুলো যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের পর ভেঙে ফেলেছিলেন এবং শিরক নির্মূল করেছিলেন। কিন্তু দু হাজার পঁচিশ সালে সৌদি আরবে একটি মিউজিক ফেস্টিভ্যালের সময় এই তিনটি মূর্তির আকৃতি মঞ্চে প্রদর্শিত হয়েছে।
পা একটি বড় কনসার্ট ছিল, যেখানে হাজার হাজার মানুষ উপস্থিত ছিল। মঞ্চে বড় স্ক্রিন লাগানো হয়েছিল, যেখানে ভয়ঙ্কর এবং অদ্ভুত ছবি দেখানো হচ্ছিল। এই ছবিগুলোর মধ্যে সেই তিনটি মূর্তির আকৃতিও অন্তর্ভুক্ত ছিল, যা বিভিন্ন ধাঁচে উপস্থাপিত হয়েছিল। লাতকে একটি বড় পাথরের আকারে দেখানো হয়েছে, মানাতকে একটি ভয়ঙ্কর মুখের সাথে এবং উজ্জাকে একটি অদ্ভুত সৃষ্টির রূপে। এই সব কিছু বিশেষ আলোক প্রভাব এবং সঙ্গীতের সাথে উপস্থাপিত হয়েছিল, যাতে আরও বেশি প্রভাব পারে। প্রিয় বন্ধুরা, এই ঘটনার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে এবং পুরো বিশ্বের মুসলমানরা এর তীব্র নিন্দা জানিয়েছে। মানুষ বলেছে যে এটি খোলাখুলি শিরকের প্রদর্শনী। এটি শুধু একটি মজার অনুষ্ঠান নয়, বরং ইসলামের মৌলিক শিক্ষার বিরুদ্ধে একটি পরিকল্পিত ষড়যন্ত্র। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মূর্তিগুলো ভেঙেছিলেন এবং যাদের পূজা বন্ধ করেছিলেন, সেগুলোকে আবার মানুষের সামনে উপস্থাপন করা একটি স্পষ্ট অপমান। এটি মুসলমানদের অনুভূতিতে আঘাত দেওয়ার চেষ্টা এবং ইসলামী ইতিহাসের অপমান।
প্রিয় বন্ধুরা, এখানেই শেষ নয়। এই ঘটনাগুলোর পরও সৌদি সরকারের পক্ষ থেকে কোনো ব্যাখ্যা বা অনুশোচনার চিহ্ন দেখা যায়নি। বরং সরকারি গণমাধ্যমগুলো এই উৎসব ও কনসার্টকে নতুন সৌদি সংস্কৃতির প্রতীক হিসেবে উপস্থাপন করেছে। তারা বলেছে, এটি আধুনিকতার অংশ, এটি উন্নয়নের প্রতীক। কিন্তু প্রশ্ন হল, এমন উন্নয়ন যা ঈমান, সংস্কৃতি ও ইসলামী মূল্যবোধকে পদদলিত করে, তা কি সত্যিকারের উন্নয়ন বলা যায়? বন্ধুরা, আমরা ভুলে যেতে পারি না যে এই ভূমি একসময় ইসলামী জাগরণের কেন্দ্র ছিল। এখান থেকেই তাওহিদের বার্তা সমগ্র পৃথিবীতে ছড়িয়ে পড়েছিল। এখানেই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার শেষ খুতবায় বলেছিলেন, আমি তোমাদের কাছে কুরআন ও সুন্নাহ রেখে যাচ্ছি। কিন্তু আজ সেই দেশেই কুরআনের শিক্ষা ভুলে গিয়ে পশ্চিমা সংস্কৃতির নকল চলছে। যেই ভূমিতে একসময় রাতভর ইবাদতের সুর ভেসে আসত, আজ সেই রাতগুলো গানের তালে, আলোর ঝলকে এবং শয়তানি পোশাকে ঢেকে গেছে। আরও আশ্চর্যের বিষয়, এই সব কিছু হচ্ছে এমন এক সময় যখন মুসলিম উম্মা চারদিকে দুঃখ ও নির্যাতনের শিকার। কিন্তু ইসলামের পবিত্র ভূমিতে যখন নাচ গান, উন্মত্ততার পাপাচারের উৎসব চলে, তখন মনে হয় যেন দুনিয়ার শেষ সময় ঘনিয়ে এসেছে। বন্ধুরা, এখনই আমাদের জাগতে হবে। এখনই মুসলিম উম্মাহকে এক কণ্ঠে বলতে হবে, এ পথ নয়, এ হল ধ্বংসের পথ। আমাদের সন্তানেরা যেন এমন বিভ্রান্তির শিকার না হয়, আমাদের ঘর যেন ঈমান ও নৈতিকতার দুর্গ হয়ে ওঠে, এই হোক আমাদের দোয়া ও সংকল্প।